আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ প্রতিযোগিতার আজকের পর্বে। আজ 21শে ডিসেম্বর 2020। আজকে বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ প্রতিযোগিতার যে প্রশ্নটি এসেছে সেটি হচ্ছে যে 1952 সালে কারাগারে বন্দী থাকার সময় রাষ্ট্রভাষা দিবসকে সামনে রেখে 15 ফেব্রুয়ারির মধ্যে নিজের মুক্তি দাবি জানান শেখ মুজিবুর রহমান। মুক্তি না দেয়া 16 ফেব্রুয়ারি থেকে আমরণ অনশন শুরু করেন তিনি। 27 ফেব্রুয়ারি মুক্তির আদেশ এলে শেখ মুজিবুর রহমান অনশন ভাঙেন এবং 28 ফেব্রুয়ারি মুক্তি পান। আমরণ অনশনের সময় শেখ মুজিবুর রহমান কোন কারাগারে বন্দী ছিলেন? আজকের প্রশ্ন হচ্ছে যে আমরণ অনশনের সময় শেখ মুজিবুর রহমান কোন কারাগারে বন্দী ছিলেন? চারটে অপশন আছে, গোপালগঞ্জ কারাগার, খুলনা কারাগার, ঢাকা কেন্দ্রীয় কারাগার, ফরিদপুর কারাগার। আমরা সঠিক উত্তর দেখার জন্য একটু পত্রিকার রিপোর্টে ঘুরে আসি। আমরা RTV নিউজের একটা পত্রিকার রিপোর্ট দেখতে পেলাম, কারাগারে শেখ মুজিবুর রহমান 16 ফেব্রুয়ারি অনশন শুরু করেন। সরকারের নির্দেশে 18 ফেব্রুয়ারি তাকে ফরিদপুর কারাগারে পাঠিয়ে দেওয়া হয়। কোথায় পাঠিয়ে দেওয়া হয়েছে? ফরিদপুর কারাগারে। এখন আমরা একটু খেয়াল রাখবো, ফরিদপুর কারাগারে। 21শে ফেব্রুয়ারি 144 ধারা ভাঙতে গেলে পুলিশ কয়েকজনের গুলিতে শহীদ হন। ঢাকার পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে। 23শে ফেব্রুয়ারি অনশন ভাঙার কথা জানিয়ে গণমাধ্যম বার্তা পাঠান মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। তিনি বার্তায় উল্লেখ করেন, বর্তমান পরিস্থিতিতে শেখ মুজিবুর রহমানের বেঁচে থাকার প্রয়োজন আছে। 1952 সালের 5 মার্চ এক সংবাদপত্রের প্রতিবেদনে বলা হয়, পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের জয়েন্ট সেক্রেটারি শেখ মুজিবুর রহমান বিগত 26 ফেব্রুয়ারি ফরিদপুর জেল থেকে মুক্তি লাভ করেন। তাহলে আমরা কি পেলাম? ফরিদপুর কারাগার থেকে তিনি মুক্তি লাভ করেছেন। তাহলে আমাদের সঠিক উত্তর হবে ফরিদপুর কারাগার। ফরিদপুর কারাগার ক্লিক করে আমরা সাবমিট দিয়ে দিলে তাহলে আমাদের উত্তরটা সঠিক হয়ে যাবে। তখন আমরাও পেয়ে যেতে পারি একটি ল্যাপটপ, একটা অ্যান্ড্রয়েড ফোন বা 100 জিবি ইন্টারনেট দাও। বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ প্রতিযোগিতায় আরও একটি অপশন রয়েছে যেটা করে আমরা পুরস্কার জিততে পারি, সেটা হচ্ছে যে শেয়ার করে যেহেতু আপনি এখানে শেয়ার অপশনে ক্লিক করে আপনার ফেসবুকে শেয়ার করে দিতে, তাহলে কিন্তু আপনি আরেকটা পুরস্কার পেয়ে যেতে পারেন। তো আজকে এই পর্যন্ত, আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।